হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ফাল্গুন হিজাব শপ রিভিউ থেকে। আজকে আপনাদের কিছু মালয়েশিয়ান রেডি হিজাব দেখাবো, যেটা এক্সেল সাইজ লেস স্টোনের। চলুন দেখা। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলি কালার, প্রত্যেকটা কালারই আপনাদের আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিব। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি আমি একটি পার্পেল কালার, খুবই সুন্দর একটি লেস স্টোনের পার্পেল কালার। দেখে নিন ভিউয়ার্স, স্টোনগুলি খুবই সুন্দর ফুটে আছে, অনেক সুন্দর একটি কালার। আপনাদের সুবিধার্থে আমি ঘুরিয়ে সবভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স। এটা গেল পার্পেল, আরেকটা আছে সি গ্রিন কালার, এটাও খুবই সুন্দর। ওইটার থেকে এটার লেসটা একটু ভিন্ন, দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর। ক্যাপ সিস্টেম, এটা পরলে কি আপনার হিজাব বাঁধার কোনো ঝামেলা নাই। অন্য হিজাব পরলে আপনার পিন করা লাগে, অনেক সময় লাগে, আর এটা জাস্ট পরেই আপনার কোথাও ঘুরতে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন। জাস্ট একটা পর্দার জন্য একটা মাস্ক পরলেই হয়ে যায়। খুবই সুন্দর একটি sea green colour, light sea green যেটাকে বলে। লেসটা খুবই সুন্দর, স্টোনগুলি লেজার কাটিং আছে পাটটা। এরপর আছে আপনার coffee colour, dark coffee colour দেখতে পাচ্ছেন। ডার্ক কফির মধ্যে কফি স্টোন এবং আপনার একটু হালকা কপার স্টোন দিয়ে দিয়েছে, যাতে হিজাবটা ফুটে ওঠে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিই আপনাদেরকে। যে ভিউয়ার্স, ব্যাক পার্টটা এরকম হবে, খুবই সুন্দর হিজাবগুলি, Uncommon, ইউনিক। এটা দেখতে পাচ্ছেন লেস ছাড়া হালকা পারে আপনার এম্বোটারি এবং এম্বোটারি এবং হালকা একটু লেস স্টোন দেওয়া আছে। দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর। এগুলো সবই এক্সেল সাইজ ভিউয়ার্স। ওইটারই আরেকটা কালার, নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর navy blue colour, golden colour, biscuit golden colour. এই হিজাবটা যে কাউ কেউই পরবে তাকে মানাবে। দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর। আর এটা সাইজ সবসময় দেখে নেবেন, এটার পেছনে সাইজ দেওয়া থাকে, আলফা ব্র্যান্ডের লোগো আছে এবং সাইজ দেওয়া আছে এক্সেল সাইজ। খুবই সুন্দর একটি হিজাব ভিউয়ার্স, আশা করি আপনাদের পছন্দ হবেই। খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স, দেখে নিন, মার্জিত একটি কালার, কফি কালার দেখতে পাচ্ছেন। টার্সেল সিস্টেম লেসটা দেখে নিন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি লেস, ফুটে থাকবে।
ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এগুলো সবগুলোই টু লেয়ার হয়ে থাকে। এরপর আরেকটি কালার আছে বার্গেন্ডি কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার বার্গেন্ডি। ব্যাক সাইডটা দেখিয়ে দিয়ে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার, লেস স্টোন, হালকা সিকোয়েন্স আছে আপনার পাড়ের মধ্যে, লেসের মধ্যে সিকোয়েন্স কাজ করা, light ash, light grey colour দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, সিলভার স্টোন দেওয়া আছে, লেস দেওয়া আছে, সব ধরনের হিজাবই আছে। আমাদের অনেক ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন, বা আমাদের পেজে ফাল্গুন হিজাব শপ নামে পেজ আছে, ওই পেজে গিয়ে আমাদের অনেক হিজাবের ছবি আছে, ready hijab বা ওড়না হিজাব, বা এরপর আমাদের খিমারও আছে, আপনারা খিমারও ভিডিও ভিডিও পাবেন আগামী নেক্সট ভিডিওতে। ভালো মানের khimar আছে, আপনারা খিমারও অর্ডার করতে পারেন, যাদের লাগবে khimar অর্ডার করবেন হিজাবের সাথে সাথে। আজকে আমার দেখানো শেষ, এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের কাছে আমি হাজির হব নতুন আরও কিছু কালেকশন নিয়ে। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।